এবারের ডাকসু নির্বাচনে ২৮টি পদে মোট প্রার্থী ছিলেন ৪৭১ জন। আর এই প্রার্থীদের মধ্যে ৬২ জনই ছিলেন নারী প্রার্থী। তবে এবারের নির্বাচনের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে ৪৭১ জন প্রার্থীর মধ্যে যিনি সর্বোচ্চ ভোট পেয়েছেন তিনি হলেন একজন নারী প্রার্থী, যার নাম সাবিকুন নাহার তামান্না, যিনি পর্দাশীল ও হিজাবি নারীদের প্রতিনিধিত্ব করতে ডাকসু নির্বাচনের মাঠে লড়েছিলেন। ধর্মীয় মনোভাবের কারণে তার প্রতি অন্যান্যদের ছিল কটূক্তি, ছিল অনেকের বিরোধিতাও। এমনকি তাকে নির্বাচনের মাঠ থেকে তাড়ানোর জন্য তার ছবি বিকৃতও করা হয়েছিল। কিন্তু সব বাধা পেরিয়ে সর্বোচ্চ ভোট পেয়ে কাঙ্ক্ষিত পদে বিজয়ী হয়েছেন তিনি। প্রশ্ন আসে, কে এই তামান্না, আর কিভাবেই বা বিরোধীদের করা বিকৃত ছবি দিয়েই বিপুল ভোটে বিজয় এনেছেন তিনি? বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রী সংস্থার সভানেত্রীর দায়িত্বে রয়েছেন সাবিকুন নাহার তামান্না। শুরু থেকেই নারী প্রার্থীদের মধ্যে তিনি ছিলেন আলোচনার কেন্দ্রে। তবে এই সাফল্যের পথ মোটেও সহজ ছিল না তার জন্য। নির্বাচন ঘিরে শুরুর দিনেই ঘটে একটি বিতর্কিত ঘটনা। জানা যায়, ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচারণার প্রথম দিনে ভাঙচুর করা হয় ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রচার বোর্ড। এছাড়াও বিকৃত করা হয় তার ছবি। তাতে মোটেই হাল ছাড়েননি তিনি, উল্টো সেই ছবিকেই অভাবনীয় হাতিয়ার বানান নিজের প্রচারণায়। গত ২৬ অগাস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ছবিটি শেয়ার করে তামান্না লিখেছিলেন, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামব না। এরপর থেকেই তিনি হয়ে ওঠেন প্রতিবাদের প্রতীক। নারীর পোশাক স্বাধীনতা ও নারী বিদ্বেষের বিরুদ্ধে দাঁড়ানো এই প্রচারণা শুধু আলোচনার জন্মই দেয়নি, বরং শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। আর সেই সাড়া মিলেছে ভোট বাক্সেও। ভোটের দিন সকালে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কেন্দ্রে ছিল শিক্ষার্থীদের অভূতপূর্ব অংশগ্রহণ, উচ্ছ্বাস আর তুমুল উত্তেজনা। আর তাতে রীতিমতো ইতিহাস গড়লেন সাবিকুন নাহার তামান্না। তার প্রাপ্ত ভোটের সংখ্যা ১০,০৮৪টি। ফলাফল ঘোষণার পর দেখা গেছে তাকে ঘিরে আনন্দে মেতেছিলেন ফাতেমা তাসনিম জুমা, সানজিদা আহমেদ তন্নি সহ শিবির সমর্থিত নারী সহযোদ্ধারা। এছাড়াও শিবির
দীর্ঘ অপেক্ষার পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ভূমিধস বিজয় লাভ করেছেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। এবারে ডাকসু নির্বাচনে শিবিরের এমন বিজয় দেশের রাজনীতিতেও নতুন মাত্রা যোগ করেছে। ডাকসুর শীর্ষ দুই পদ ভিপি ও জিএসকে নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। কিন্তু প্রশ্ন হলো, ভিপি ও জিএসরা ডাকসু থেকে কি কি সুবিধা পান? ক্যাম্পাসের উন্নয়ন বাবদই বা কত অর্থ বরাদ্দ পান? কেনই বা এই নির্বাচনে এত উত্তাপ ছড়ায়?
ডাকসুর শীর্ষ দুই পদে নির্বাচিতরা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ দুটি বডি সিনেট এবং সিন্ডিকেটের সদস্য হয়ে থাকেন, যেখানে তারা ঢাবির হাজার হাজার শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করে ছাত্রদের বিভিন্ন দাবির কথা তুলে ধরতে পারেন। পাশাপাশি ছাত্রদের স্বার্থ পরিপন্থী যে কোনো বিষয়ে তারা সেখানে প্রতিবাদ করতে পারবেন। বিশ্ববিদ্যালয়ের সিনেট এবং সিন্ডিকেট দেশের ভিআইপি ব্যক্তিরা সদস্য হন। এই দুই বডিতে তারাও অন্য সদস্যদের মতোই ক্ষমতাবান হিসেবে শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের মতামত প্রয়োগের সুযোগ পাবেন। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন পরিকল্পনা ও বাজেট সহ যে কোনো কর্মসূচিতে তারা ছাত্রদের প্রতিনিধি হিসেবে সেখানে উপস্থিত থাকতে পারবেন। নীতি নির্ধারণী সভাগুলো সহ বিশ্ববিদ্যালয়ের সব কাজকর্মেই কোনো না কোনোভাবে তাদের সম্পৃক্ততা থাকবে। এছাড়াও সিলেকশন বোর্ড, যেখানে কাউকে চাকরি দেওয়া, চাকরি থেকে অপসারণ করা হয়, সেখানেও একজন প্রতিনিধি হিসেবে তাদের কর্তৃত্ব থাকবে। ডাকসুর ভিপি এবং জিএস এর আলাদা কোনো বেতন নেই, তবে এক বছর ক্যাম্পাসে নিজের কার্যক্রম পরিচালনার জন্য এককালীন টাকা পেয়ে থাকেন তারা। এই অর্থ চা-নাস্তা এবং অন্যান্য খাতে ব্যয়ের জন্য বরাদ্দ হয়ে থাকে। ভিপি এবং জিএস এর জন্য সেই বরাদ্দ 10 লাখ টাকা পর্যন্ত হতে পারে। ডাকসুর সাবেক এক জিএস এ বিষয়ে জানান, ভিপি এবং জিএসদের জন্য মোট 10 লাখ টাকা বরাদ্দ থাকে। এর মধ্যে 5 লাখ টাকা ভিপির জন্য এবং 5 লাখ টাকা জিএস এর।